আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। অনেক দিন পরে আজকে ভিডিওতে আসলাম। বিভিন্ন ঝামেলার কারণে আসা হয় না, আর মনটাও বেশি ভালো না, তাই ভিডিও করতে আসি না। পৃথিবীর দুজন ক্ষমতাধর প্রেসিডেন্ট, আমেরিকান প্রেসিডেন্ট এবং রাশিয়ার প্রেসিডেন্ট দুজন একত্রিত হয়েছেন ইউক্রেন নিয়ে বিভিন্ন সমস্যা সেটা দূর করার জন্য। তারা একটা মিটিং করছেন আলাস্কায়, তাই তারা দুজনে মিট করতেছেন, আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই লাগছে আমার কাছে জিনিসটা, দুজনের স্টাইল দেখে ভালো লাগছে, দুজনের মোলাকাত দেখে একসাথে হওয়াটা দেখে আমার কাছে ভালো লাগছে, খুব সুন্দর লাগতেছিল। দেখেন কত সুন্দর তাদের স্টাইল, অথচ দুজনের অনেক বয়স্ক মানুষ। ক্ষমতা খুব, কত দেশের প্রেসিডেন্ট যায় এভাবে কাউকে কেউ, এই ডোনাল্ড ট্রাম্প কাউকে কি রিসিপশনে আইসা রিসিভ করে আর কি, এয়ারপোর্টে আইসা রিসিভ করে না। অথচ দেখেন ভ্লাদিমির পুতিন সেও একজন ক্ষমতাধর, তাই তাকে কত সুন্দরভাবে এয়ারপোর্টে এসে রিসিভ করছেন ডোনাল্ড ট্রাম্প। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হলো ডোনাল্ড ট্রাম্প, তারপরে হইল আপনার ভ্লাদিমির পুতিন। চায়নার প্রেসিডেন্ট আছে, কিন্তু চায়নার প্রেসিডেন্ট আজকে আসে নাই। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে আশা করি তাদের স্টাইলগুলো দেখলে এবং তাদের একত্রিত হওয়ার দেখে। আশা করি এই একত্রিত হওয়ার মাধ্যমে পৃথিবীর যুদ্ধের সমাপ্তি ঘটবে, যেমন ইউক্রেনের যুদ্ধের সমাপ্তি ঘটবে, প্লাস গাজার উপরে হামলার সমাপ্তি ঘটবে। সকল সমস্যা দূর করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করুক যাতে পৃথিবীটা শান্ত হয়। আজ দু তিন বছর পর্যন্ত শুধু যুদ্ধ যুদ্ধ, পুরো পৃথিবী ধরে যুদ্ধ চলতেছে বিভিন্ন দেশে বিভিন্ন কারণে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। পৃথিবীর সাধারণ মানুষ সবাই শান্তি চায়। সব ক্ষমতার লড়াই। ওয়াও, সেই লাগতেছে, ওয়াও ওয়াও, দুজনকে সেই লাগতেছে। আমরা চাই এরা শান্তির দূত হয়ে পৃথিবীর বুকে বেঁচে থাকুক, যুদ্ধ বন্ধ করুক। যুদ্ধ কোনোদিন ভালো জিনিস বয়ে আনে না।
পৃথিবীর সকল মানুষকে যুদ্ধ থেকে মুক্তি দেখ, এদের কাছে এটাই চাওয়া, অন্ততপক্ষে আমার এটাই চাওয়া, যাতে এরা আর যুদ্ধে কোথাও না জড়ায়। কেউ দেশের জন্য যুদ্ধ, কেউ সম্পদের জন্য যুদ্ধ, সব। অথচ এরা, এদের এক একজনের বয়স হয়ে গেছে, এরা দুনিয়াতে কতদিন আর আছে, অথচ এরা আর কি করবে টাকা পয়সা দিয়ে এদের দেশের জন্য, নিজের জন্য কিছু এরা ভালো কিছু করে যাক দুনিয়াতে, সেটাই চাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।